হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি একটু, ঠিক আছে? আজকে আমি ভোর মানে সাড়ে তিনটের দিকে বেরিয়েছি ডাক্তার দেখানোর জন্য। তো যথারীতি বেরিয়েছি, মানে জামা কাপড় পরে বেরিয়েছি। তো আমি তো আমি এবার সবসময় তো ডাক্তারের কাছে গেলে ভালো জুতো পরে যাই, ঠিক আছে? আমি না জুতো আজ মানে কিছুদিন আমি মানে এত দূর জার্নি করে যেতে হয়, তো সেই শিয়ালদা থেকে যেতে হয়, মানে এখানে আমাদের গঙ্গাসাগর থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে যেতে হয়। তো সেখানে যেতে যেতে আমার পায়ের বারোটা বেজে যায়। মানে ভালো জুতো পরে গেলে একটু হিল বা একটু যদি তোমার সেই পাংশু টাইপের হয় না, সে সেরকম টাইপের, তো সেটা কি হয়েছে বা কি এই আমি কতবার গেলাম এই নিয়ে মনে হয় অনেকবার হয়ে গেছে, যতবার গেছি না আমার পাটা পুরো ফুলে গেছে। তো আমি আবার জুতোটাও ক্ষতি হচ্ছে দেখছি, মানে এত টেনে ভিড়, তো সেটাও জুতোটাও তো আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জুতোটা। তো সেখানে আমি তো আজকে যথারীতি আমি ভাবলাম যে ভালো জুতো পরবো না, আমি এমনি জাস্ট একটা চটি পরে, মানে বাড়িতে যেই চটিটা পরি সেই চটি জুতো পরেই আমি বেরোবো। তো যথারীতি চটিটা যখন আমি গায়ে দিই, মানে গায়ে না সরি পায়ে পরে ফেলি, তো জুতোটা পরার সময় না কি হয়েছে ব্যাপারটা বলো তো, জুতো পরেছি, আমার নিজে কোনোদিন তো এরকম পরে যায়নি চটি জুতো, তো চটি জুতো পরে যাচ্ছি, তো পায়ে পরেছি, মনটা খুচখুচ খচখচ খচখচ। তো ভাবলাম তো প্রবলেম হয় আমারই, তো মান সম্মান দেখলে হবে না, তো নিজের ভালোর জন্য আমাকে চটিটা পরে যেতে হবে। তো চটিটা পরে গেছি, এবারে রাস্তাতে বেরিয়ে গেছি, যত লোক দেখি না পায়ের দিকে তাকিয়েছে। আমি কী হলো ব্যাপারটা, আমার তো সত্যি কথা বলতে চটি এই ফার্স্ট টাইম পরে গেছি, মানে এত দূর চটি জুতো, মানে ঘরে যেই চটি যেই জুতোটা পরি সেই জুতোটা পরেই আমি গেছি। তো সবাই দেখছে না আমাকে দেখছে, আমার সত্যি কথা বলতে এত লজ্জা লাগছিল বলার বাইরে না। তো এই হলো এইটুকুই ঘটনা। তো আমার মতন কারা কারা নিজেদের প্রবলেমের জন্য চটি জুতো পরে মানে দূর দেশে যাও আর কি, মানে দূরে দূরে কাজে যাও বা কোনো ডাক্তার দেখাতে বা বুঝলে, তো এই হলো আমার এই ঘটনা। তো সবাই তাকাচ্ছে, আমার তো সত্যি কথা বলতে প্রচুর লজ্জা লাগছিল, প্রচুর। কিন্তু আর আজকে না সত্যি চটি জুতো যে পরে গেছি, আমার টোটালি মনে হয়নি যে আমি জার্নি করেছি বা খুব কষ্ট হয়ে, কিন্তু আমি খুব সুন্দরভাবে গেছি। এটাই হলো তোমাদের সাথে এই কথাটাই শেয়ার করলাম। আর আমি এইমাত্র বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি, মানে এই মাত্র মানে ছটা তিরিশ হলো, তো এই এখন আমি এসে তোমাদের সাথে কথা বলছি আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাদের কাদের এরকম হয় তো কমেন্টে অবশ্যই জানিও, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.